আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে কিছু খুব সুন্দর সুন্দর বাজারিকা পাখি দেখাবো, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা আছে রেইনবো বাজারিকা, এর জোড়া পড়বে পনেরোশো টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে মাগুরা পৌরসভার পিছনে মাশাআল্লাহ বার্ড সেল সেন্টার। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ কিছু পাখি, যেগুলো দেখলে আসলেই মন ভরে যায়। দেখতে পাচ্ছেন এই যে আপনারা আজই চলে আসুন মাগুরা বার্ড সেল সেন্টারে রেইনবো এই বাজারিকা পাখিগুলো সংগ্রহ করার জন্য। আমাদের কাছে অনেক রকমের বাজারিকা পাখি পাবেন। এই যে দেখুন এখানেও অসম্ভব সুন্দর বাজারিকা পাখি আছে এবং ককাটেল পাখি আছে। এই যে দেখুন এটা ককাটেল পাখি, এগুলো চার হাজার টাকা জোড়া বিক্রয় হবে। যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনার জন্য কিছু কম রাখা হবে। দেখুন অনেক সুন্দর দুইটা ককাটেল পাখি খেলা করে বেড়াচ্ছে। এই যে দেখুন এটা শখের বিষয়ে আপনারা লালন পালন করতে পারেন। এক জোড়া ককাটেল পাখি থেকে তিন থেকে চারটি বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এরা অনেক ভালো ডিম বাচ্চা করে এবং বাসা থেকে আপনার এগুলো বিক্রি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ককাটেল পাখি অনেক সুন্দর। এখানেও কিছু বাজারিকা আছে, অসংখ্য সুন্দর বাজারিকা পাখি। এখানে কিছু আছে, এই যে দেখুন এগুলো নয়শো টাকা থেকে ছয়শো টাকা জোড়া। এখানে ফিঞ্চ পাখি আছে, এই যে দেখুন অনেক সুন্দর ফিঞ্চ পাখি। এবং এখানেও কিছু বাজারিকা পাখি আছে, এই যে দেখুন এই যে বাজারিকা পাখি, এই যে দেখুন অনেক সুন্দর বাজারিকা পাখি, এগুলো সংগ্রহ করতে পারেন। এবং ঘুঘু পাখি আছে, এই যে দেখুন এটা আছে ঘুঘু পাখি, অসংখ্য সাদা এবং খয়েরি লাল যে ঘুঘু পাখিগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে বাজারিকা পাখি আছে, অসংখ্য পাখি ডিম বাচ্চা সহকারে যদি আপনারা পাখি ক্রয় করতেন তাহলেও পারবেন। এখানে ডিম বাচ্চা সহকারে পাখি বিক্রয় করা হয়। দেখুন এই যে কত সুন্দর কালারফুল বাজারিকা পাখি, এরাও ডিম পাড়বে। এখানে আছে, এখানে ডায়মন্ড ডাব গুগু আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এদের ডাকগুলো অনেক সুন্দর লাগে, ডাকগুলো অনেক সুন্দর। ডায়মন্ড ডাব গুগুগুলো এক হাজার টাকা করে জোড়া বিক্রয় করা হয়। এই দেখুন অনেক ছোট ছোট, কি সুন্দর এদের চোখ, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং পুরো দোকানের ভিড়টা দেখায়। অসংখ্য সুন্দর বাজারিকা পাখি আছে, প্রায় তিনশো থেকে চারশো পিস কালার দেখে দেখে সংগ্রহ করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন কত সুন্দর বাজারিকা পাখি। এই দেখুন বেবি, পিছনেও আছে অসংখ্য বাজারিকা, বোধ হয় দুই থেকে তিনশো জোড়া। এই দেখেন বাজারে এবং গুগু পাখি একসঙ্গে রাখা হয়েছে। সরি ভিউয়ার, ওই দেখুন বাচ্চা ফুটেছে। এই বেবি সহকারেও কিন্তু বিক্রয় করা হবে। অনেক কালারফুল সুন্দর বাজার এখানে দেখুন কত সুন্দর লাগছে। এদের এই যে বাচ্চা আছে, ওই দেখুন বাচ্চা বেবি, তিনটা বেবি ফুটেছে মাশাআল্লাহ। ওই যে নিচে একটা দেখুন, ওই দেখুন, আর ওই যে এক জোড়া পাখি তিনটে, কত সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর এই সুন্দর কালার, বিউটিফুল কি সুন্দর বাচ্চা। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এই দেখুন ডিমটাও দেখছে, অনেক সুন্দর পাখি। এটা পাখির রাজ্য বলা হয়। এই দেখুন প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করতেছে। এখন ডিম বাচ্চা করার সময় আপনারা ডিম বাচ্চা সহকারেও কিন্তু এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এটা মাগুরা পৌরসভার পিছনে মাশাআল্লাহ বার্ড সেল সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। ভাইয়া অনেক সুন্দর সুন্দর পাখি বিক্রয় করে। দেখুন এখানেও এক জোড়া আছে, এই যে এই যে দেখুন এদের কিন্তু তিনটি বেবি আছে। এই যে আপনাদের বেবিগুলো দেখানোর চিন্তা করতেছে, এই দেখুন কাঁথার ভেতর থেকে এই দেখুন অনেক সুন্দর সুন্দর কালারে কত সুন্দর বেবি আছে। এই বেবিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই ধরনের নিত্য নতুন সুন্দর সুন্দর পাখির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. এখানে ঘুঘু পাখি আছে এবং মাদারিকা পাখি, ওই যে দেখুন অনেক ওদের খাওয়াচ্ছে। এটা সাদা ঘুঘু অস্ট্রেলিয়ান যে ঘুঘু পাখি, সে ঘুঘু পাখি আছে। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা লং করলাম না, আজকের মতো এখানে রাখছি। একটা লাইক করে দিয়েন। আসসালামু আলাইকুম।